Hello friends, welcome back to my channel. আমার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম।
Hello friends,
hello friends,
hello friends, hello friends.
ব্যাস কিছু নয়, আর একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম।
কে?
আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন একটা দিনে নতুন একটা ভিডিও শুরু করলাম। চলো সারাদিন কি কি করি না করি সবটাই শেয়ার করব। আর এখানে মনাই সোনা দেখুন কি করতেছে। আর ওদিকে চা তো হয়ে গেছে।
ইয়ো ওয়া
এখানে দেখুন মনাই সোনা। আর এখানে তো ভালোই ঠান্ডা পড়ে গেছে।
পাপা এটা পয়সা বাচ্চাদিকে না
আর যেহেতু আমাদের মানে দেশে ঘরে আমরা গরম থেকে এসেছি, আর এখানে চট করে ঠান্ডা পড়ে গেছে, সবাইকার একধার থেকে গলা ব্যথা, কাশি, সর্দি।
না বলছি
দেখি তোমাকে, দেখি তুমি কি করতেছো, দেখি। ও মনু, মনু এইদিকে এইদিকে, এই যে হাই করো। ওইটা কি ওটা করছো? চলো চলো চা খাবে আসো।
হো হো
কোথায় কোথায় শোনা।
হো হো।
তো এখানে দেখুন চা হয়ে গেছে। আর আপনাদের দাদা চা খেয়ে নিয়েছে বেশ কিছুটা চা। আর এখানে এটা হচ্ছে শাশুড়ি মার চা। আর এখানে সিন্দিলা শ্রেয়াংশী, এই হচ্ছে চা আমাদের। আর উঠে কিন্তু আমি এখানে ঘুগনি করে নিয়েছি। এখানে ঘুগনি হয়ে গেছে। আর এখানে শ্রেয়াংশীর খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে ব্লগটা শ্যুট করলাম। আর যেহেতু কালকে অনেক, এখানে দেখুন জামা কাপড় রাত্রেবেলা ধুয়ে রেখেছি। আর কিছু কালকে রাত্রেবেলায় টেবিলটা গুছানো হয়েছে কিছুটা। চলো শোনে আয়।
এখানে তো কোথায় চা খাবে?
হুম কোথায়?
চা খাবে? চলো চলো।
সে তো ওইখানে সেটা শেষ হবে না, মুড়ি খাবে এখন।
এখানে পা ঝুলিয়ে
হুম
হুম
শোনা এলো, শোনায়
কি গো কি?
এই বিস্কুটটাও দিয়ে দিয়ে দেখতে পেয়েছেন পুরো একবারে কুয়াশা অন্ধকার হয়ে আছে বাইরে রোদ।
হো হো পুচু পুচু ও পুচু।
ওইটা
এই দুটো একসাথে, দুটো আমি খাবো নাকি? বেশ করে আমি খেলেছি পুচি আর আমি। কি হুম হুম বুঝলি দেখো।
হালকা ঠান্ডা লাগে,
এবার অঘ্রাণ মাসে শীত পড়বে,
তাও এখানে এইরকম ঠান্ডাটা পড়ে, এইরকম ঠান্ডা
এর থেকে একটু বেশি পড়বে।
এইরকমই পড়ে। এর থেকে একটুরা ঈশ্বর, তাও রোদ বেরিয়ে গেলে গায়ে কিছু ঢাকা দিতে হয়।
রোদ বেরিয়ে গেলে আর শীত কমে যাবে।
রোদ বেরিয়ে গেলে সকাল টাইমটা একটু চাদর টাদর গায়ে দিয়ে দিল, এর থেকে বেশি পড়লে মানুষ হচ্ছে মানে কি সকালে স্নান করতেছি করতেছি, এর থেকে ঈষৎ একটু বেশি পড়ে।
গরম গরম জলে স্নান করা হয়ে যাবে রোববার। কি মামা? আচ্ছা খেলাম, চা খাচ্ছ?
এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখুন বেগুন ভাজা করেছে, দুপুরের মেনু বেগুন ভাজা। আর এখানে পটলের ঝোল করেছি, আলু বাড়ি থেকে নিয়ে আসছিলাম আসার সময় পটলটা, তো আলু পটল দিয়ে ঝোল করেছি। আর এখানে যেহেতু আজকে পূর্ণিমা আছে, রাস পূর্ণিমা, তার জন্য নিলাম। আর এখানে বড়ি দিয়ে আলু বেগুন মূলো দিয়ে পালং শাকের চচ্চড়ি বানিয়েছি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর এখানে রাইস কুকারে ভাত হয়ে গেছে, ওদিকে শ্রেয়াংশীর খাবারটাও হয়ে গেছে। আর চলুন আপনাদের দাদা কি করতেছে, গার্ডেনে তখন গিয়েছিলাম জামা কাপড় মিলতে, মেলে দিয়ে চলে আসছি। এখানে দেখুন দেখুন কাজ করতেছে এখানে, এখানে জামা কাপড়গুলো।
এই দেখুন মামা নিচে গেছে। রান্না করে দিব মা।
তো সব কাজ বাজ সেরে, রান্নাবান্না সেরে, তো এখানে মনাই সোনাকে ন্যাড়া করতে নিয়ে গিয়েছিলাম। যেহেতু এটা জন্মচুল ছিল, তাই এখানে ন্যাড়া করে দিচ্ছি। আর জন্মচুল কাটবো কাটবো বলে অনেকগুলো দিন কেটে গেছে, কাটা হয়নি। কারণ জন্মচুল কাটতে গেলে একটু তো দিন বার অনেক কিছু থাকে, তার জন্যে কাটা হয় না। আর এখানে দেখুন সবাই এটা মানে, শুধু আমরা বাঙালিরা বলে মানি তা নয়, সব মানে গোটা অল ইন্ডিয়ার যত মানুষ আছে সবাই মানে এই জিনিসটা। এবার সবাইকার নিয়মটা একটু আলাদা আলাদা, ব্যাস সব কিছুটাই। আর এখানে দেখুন তো যেতেই উনি হচ্ছে আর বললো যে এটা আলাদা করে আমি রেখে দিচ্ছি। আমাকে বললো তুমি ভিডিও বানিয়ে নাও, কারণ বাচ্চা বড় হয়ে দেখবে যে তার কতটা চুল ছিল কি বৃত্তান্ত, ভালো করে ভিডিও বানিয়ে নিতে। তাই আমি আরও মানে কি আর বলবো ভিডিও বানা, সবাই তো এই জিনিসগুলো বলে নাই, খুব ভালো লাগলো ওনার কথাটা শুনে। আর ভিডিও বানানো কোনো খারাপ জিনিস নয়, ঠিক আছে। উনি যে এইটা ভেবে যে মানে সত্যিকারের এগুলো ছোটো ছোটো স্মৃতিগুলো একটা খাতার মধ্যে মানে আঁকা হয়ে থাকে যাকে বলে। আর এখানে দেখুন ন্যাড়া করে দিচ্ছে, ও কিন্তু চুপচাপ শান্তভাবে ন্যাড়া হয়ে যাচ্ছে, কোনো কান্না নেই, কোনো মানে এ নেই, কোনো কিছু। অন্য অন্য বেবিরা ন্যাড়া করতে গেলে যে কান্নাকাটি করে, কান্নাকাটি কোনো নেই। তো ওনার কথা শুনে আমার খুবই ভালো লাগলো, তাই আরও ভিডিও বানিয়ে নিলাম। আর ওর পাপাই নিয়ে বসেছে, তো বললো আঙ্কেল বললো যে ওর পাপাকে নিয়ে বসতে দাও, তো আর তুমি ভিডিও বানিয়ে নাও। আর আমি তো বাড়িতে যেই জামা পরেছিলাম ওটা পরেই চলে গেছি, কারণ স্নান করতে হবে, যেহেতু ন্যাড়া করার পরে যে আমাদের অনেক নিয়ম থাকে আজকের দিনে, মানে যে ন্যাড়া করবে ও তখন হলুদ মানে তেল হলুদ মাখাতে হয়, তারপরে যে ন্যাড়া করবে তাকে চাল অনেক কিছু এসব দিতে হয়। তো যাই হোক ওসব নিয়ম তো এখানে হয় না। ওনাকে বললাম ক টাকা নেবেন, উনি বললেন খুশি মনে তুমি যত দেবে ততটাই দাও। তো দিলাম ওনাকে 400 টাকা না 500 টাকা দিল, তো খুশি করেই দিলাম। তারপরে ওই চুলটা নিয়ে এসে দেখুন এখানে একটা নালা ছিল, তো ওই নালার মধ্যে, নালাটার না জল শুকনো হয়ে গেছে, তো যাই হোক নালার মধ্যে পুকুরে, এটা তো পুকুরে পাঁক যে হয় সেই পাঁকের মধ্যে আমাদের এই জনম চুলটা হচ্ছে গেড়ে দিতে হয়। তো যাই হোক ওখানে নালার মধ্যে অল্প জল ছিল, তো আমি দাঁড়িয়েছিলাম আর আপনাদের দাদা ওই পাঁকটার মধ্যে মানে গেড়ে দিচ্ছে। তারপরেই তো গাড়া হয়ে গেল, তারপরে এইবারে বাড়ি চলে যাচ্ছে। আর যেহেতু সিন্দিলা ঘরে আছে, মানে সবথেকে বড়ো কাজ বলে না, কিছু কিছু কাজ হয়ে গেলে যেমন কতটা শান্তি পাওয়া যায়, সত্যিকারের শান্তি পেয়েছিলাম। তো যাই হোক মানে আগের দিনের ভিডিওর সাথে এই ভিডিওটা জয়েন্ট করে দিলাম, কিছুটা ছিল। এখানে দেখুন দুপুরে রান্না বান্না করে নিয়েছি। তো চিকেন আসার সময় না চিকেন নিয়ে আসছিলাম, না চিকেন নিয়ে মানে রেখে দিয়েই গেছিলাম, রান্না আর করা হয় না, সময় আর হয়ে ওঠে না, অনেকটা সময় লেগে গিয়েছিলো। এসে যেহেতু স্নান টান, যেহেতু ওই চুল কাটা তো স্নান করতে পারবো না, তাই স্নান টান করে তার এখানে দেখুন স্যালাড, চিকেন আর বিচে কলার তরকারি বাড়ি থেকে নিয়ে আসছিলাম। আর এটা কিন্তু বাড়ি থেকে আসার পরেই ভিডিও, আমি যেহেতু কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে এখানে, আর তার জন্যে ঠিকঠাকভাবে ভিডিও দিতে পারছি না, আর হয়েও উঠছে না, যেহেতু দুটো ছোটো ছোটো বেবি দুজনকেই দেখতে হয়, আর হচ্ছে না, মানে যতভাবে প্রত্যেকদিন কন্টিনিউ ভিডিও দেবো কিন্তু হয় না, যেহেতু বড়ো বেবিরও মানে বড়ো মেয়েরও পড়াশোনা আছে, ওটাও দেখতে হয়, মানে সব কিছুটাই সংসারে কাজ বা সব কিছু দেখে যতটা সময় পাই করি। এবার এটা ভালো লাগা থেকে করি, এটা তো মানে কি প্রফেশান আমার, মানে একবারে যে প্রফেশান হিসাবে বেছে নিয়েছি সেটা তো নয়, ভালো লাগা ভালোবাসা, আগে সংসার বাচ্চা এগুলো সামলাতে হবে, তারপরে এটা ভালোবেসে করা। তো যাই হোক, আজকে মেয়ে প্রথম স্কুলে যাচ্ছে, স্কুলে যাবে ও, তাই ওকে ডালিয়া স্যুপ দিয়ে দিচ্ছি। আর ঠান্ডা পড়ে গেছে তো এখানে ঠান্ডা পড়ে যাওয়ার জন্যে সোয়েটার পরিয়ে দিচ্ছি। আর আজকে প্রথম স্কুলে যাবে। আর এখানে ডালিয়া স্যুপ আজকে দিলাম, তারপরে পরে পরে ওকে দুধ কর্নফ্লেক্স খাইয়েই পাঠাই সকালে। আর ডালিয়া স্যুপটা খেয়ে গেলে কি হয়, পেটটা একটু ভরাও থাকলো, মায়ের মন টিফিন তো বানিয়েই দে। তো চলুন বন্ধুরা, আর এখানে মেয়ের স্কুল যাবে, তাই চুলটা এখানে বেঁধে দিচ্ছে। বেঁধে তাই এখানে আমি মানে কি আমার তো মানে ঘুম থেকে উঠে আগে কিচেনে ঢুকে যাই, চুল টুলে চিরুনি দেওয়ার আর টাইম হয়ে ওঠে নাই। আর আসার পর তো এতটাই এতটাই কাজ, মানে কি আর বলবো, ঠিকঠাকভাবে আমি কাজ মানে কি আর বলবো করে উঠতে পারি না, মানে এতটাই এখানে আসার পরে যেহেতু বাড়ি ঘরদোর পরিষ্কার করতে হচ্ছে না, বুঝতেই পারছেন প্রায় 2 মাসের কাছাকাছি কোয়ার্টারে না থাকলে যা হয়, মানে ধুলো ময়লা একবারে ভর্তি হয়ে গেছে। চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, অনেকটা বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর প্লিজ প্লিজ সাপোর্ট করুন, আর এভাবে পাশে থাকুন। আর মেয়ে গেল মুখটা ধুইতে, আর আমি বসে আছি চুলটা বেঁধে দেবো বলে। আর টিফিনপত্র রেডি, জলটাও গরম করে দিয়েছি হালকা করে, যেহেতু ঠান্ডা পড়ে গেছে বললাম না। আর সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা এই ব্লগের মাধ্যমে, যেহেতু আজকে মকর সংক্রান্তি, আজকে ভিডিওটা দিচ্ছি, সবাইকে মকর সংক্রান্তির শুভেচ্ছা। আমিও মকর সংক্রান্তিতে আজকে পিঠে বানাবো, আর পিঠে বানাবো, আলপনা দেবো, সব কিছুই করব। আর বাড়ির মতন তো অত আর হয়ে ওঠে না নিয়মকানুন, যেগুলো আমাদের গ্রামে গঞ্জে থাকে, অত তো নিয়মকানুন এখানে করতে পারবো না, যতটা নিয়ম না করলে নয় ততটাই করব। পুজো করব, আলপনা দেবো আর পিঠে বানাবো। চলুন ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। চলুন, বাই বাই।